বন্ধুরা, যে জাংলায় লাউ ঝুলে থাকে দেখতে পাচ্ছেন না, এই জাংলায় কিন্তু লাউ আছে। ওই যে দেখুন কি সুন্দর লাউ জাংলার নিচে ঝুলছে। আর লাউ গাছের ফুলগুলো এই মিষ্টি মিষ্টি শীতল রোদে ঘুমটা পড়তেছে, এও যেন পারছে না, রোদের পরশ নিতেও তো তার হয় ইচ্ছে। আর সর্ষে ফুলেরা সে তো এই পরিবেশটাকে রাঙিয়ে দিয়েছে। ওই যে দূরে আরও ফুল দেখতে পাচ্ছেন। এই তো আমার গ্রাম বাংলার প্রকৃতি কেমন সুন্দর। কৃষানীরা ওই যে সেচ কার্য করছে পাম্প মেশিনের সাহায্যে। আর দূর গ্রামে হয়তো মানুষ কেউ কেউ অলস জীবনযাপন করতেছে। এই তো গ্রাম বাংলার সুন্দর প্রকৃতি, মানুষের কর্মব্যস্ত জীবন, মাঠে মাঠে কৃষকের কর্মযজ্ঞ, এরই মাঝে শান্তির পরশ নিতে কত যে পাখি গাছের ডালে বসে আছে, অলস জীবন যাপন করছে। কেউ বা আবার খাদ্যের অন্বেষণে ছুটে চলছে দূর থেকে দূরান্তে। এই যে প্রাকৃতিক পরিবেশ, সুন্দর দৃশ্য, এই দৃশ্যটা আমি ধারণ করলাম বন্ধু মানিকগঞ্জের শিবালয় উপজেলার ফেসুয়াধারা গ্রাম থেকে। তোমরা ভালো থেকো, কমেন্ট করো, লাইক করো। ধন্যবাদ সবাইকে।